Hello everyone, good morning. Nature of Lovely তে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিন বাড়িতে ছিলাম না, কারণ আমরা পুরী চলে গেছিলাম। তো বাড়িতে আসার পরে দেখি এইরকমভাবে একটা ডাটা হয়ে গেছে। ডাটাটা দেখুন বিশাল বড়। তো অনেক দিন আগে একটা ডাটা গাছ লাগিয়েছিলাম, তো সেই ডাটা গাছটার বীজ থেকেই হয়তো এরকম হয়েছে। গাছে না দিয়েছি কোনো জল, না দিয়েছি কোনো সার, এমনি এমনিই কিন্তু এত সুন্দর একটা পুরো বাজারের মতন ডাটা হয়ে গেছে। তো একসঙ্গে দুটো হয়েছে, তো আমি একটা তুলে নিয়ে এলাম, কারণ একটা নিয়ে আসলেই হয়ে যাবে। আর এখন বানাচ্ছি আমি মাটন, আলু আর পেঁপে দিয়ে ঝোল করব তাই। আর সাথে রয়েছে ওই ডাটাটা দিয়ে একটা নিরামিষ তরকারি। তো পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে মাটনটা বসিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা ভীষণ বায়না করেছে আজকে মাটনের ঝোল দিয়ে ভাত খাবে। অনেক দিন বাড়ির খাবার না খেলে যা হয়, মানে ভাবছে আর কি মায়ের হাতের রান্না কখন খাবো, কখন মাংস রান্না করে দেবে। তাই আমাকে বায়না করছে সমানে যে মাটনের ঝোল আর ভাত খাবো। তো আমি সেই মতোই একদম পাতলা ঝোল করেছি। আমার হাজব্যান্ডেরও ভীষণ পছন্দ যে খাসির মাংসের পাতলা ঝোল খাবো। ওরা আবার পাতলা ঝোল খেতে ভীষণ ভালোবাসে। আর ঘরে ছিল এরকম পেঁপে, তো আমি পেঁপে দিয়ে দিলাম ঝোলটার মধ্যে। আলুর থেকে দেখি পেঁপেটাই বেশি ভালো খাচ্ছে। বললাম না, একদিন রান্না করেছিলাম একটু রাগ করে পেঁপে অনেক আনার কারণে, তারপর থেকেই বায়না করে প্রত্যেক দিন যে পেঁপে দিয়ে ঝোল করে দাও। তো আজকেও আমি পেঁপে দিয়ে এই ঝোলটা বানিয়ে দিচ্ছি। মাংসটা অনেক আগে বসিয়েছিলাম তাই হয়ে গেছে। মাংস রান্না করতে তো অনেকটাই সময় লাগে। আর এদিকে আমি ডাঁটাটা কেটে নিয়েছি, সাথে ছিল মিষ্টি কুমড়ো, আলু, পটল আর একটুখানি মুগ ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, মানে হাফ কাপ মতন। এখন আমি আলু আর পটলটাকে খুব ভালোভাবে ভেজে নেব। এই রান্নাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ডাঁটাটা না দিলেও হয়, শুধু আলু পটল দিয়েও হয়, কিন্তু আমার কাছে যেহেতু অনেক রকমের নিরামিষ সবজি ছিল, তো সেই কারণে আমি কাজে লাগিয়ে ফেললাম। ভেবেছিলাম পটল দিয়ে আর আলু দিয়ে তরকারিটা করব। কিন্তু ছাদে যেই গেছি হঠাৎই দেখি ডাঁটা দুটো ভালো বড় হয়ে গেছে। দেখুন কত মোটা মোটা হয়েছে, এর থেকে বেশি মোটা হলে কিন্তু আর ভালো লাগতো না, তাই তুলে ফেললাম। গাছের জিনিস অন্তত একটু তো মানে খেলেও ভালো লাগে, তাই না? ছাদের উপরে হয়েছে। আর এইভাবে আমি পাঁচ ফোড়ন জিরা, একটু কালো জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর ডালটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হচ্ছে কিছু মশলা, যেরকম এই রান্নাটায় বেশি কিছু একটা মশলা লাগে না, সামান্য মশলাতেই হয়ে যায়। নুন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা টমেটো, অর্ধেক টমেটো আমি এখানে অ্যাড করে দিলাম। টমেটো না থাকলে টমেটো নাও দিতে পারেন। আর কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ডালটাকে একটু ভেজে নিতে হবে।
তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা ঝিঙে, একটাই দিয়েছি, বেশি দিইনি। আর তারপরে যে সবজিগুলোকে আমি ভেজে তুলে রেখেছিলাম সমস্ত রকমের সবজি এর মধ্যে মিশিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে জল। এই রান্নাটা কিন্তু একদম ডালের মতন পাতলা হবে না, এটা ডালটা জাস্ট গলে যাবে আর সবজিটার সঙ্গে একটু মানে গ্রেভি মতন তৈরি হবে, তাহলেই রেডি হয়ে যাবে। ঢাকনা চাপা দিয়ে দিলাম। এই দেখুন ডালটা সুসিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর হচ্ছে একটু ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলা ছড়িয়ে দেবো। ব্যাস, রান্না কিন্তু আমার টোটালি কমপ্লিট। এটা শুধু খেতে ভীষণ ভালো লাগে, এক বাটি যদি বসে খাওয়া যায়। যারা ডায়েটে আছেন, মনে ভাবছেন যে হয়তো ভাত খাবো না, তাদের জন্য এটা দেখুন সবজির পুষ্টিও থাকবে, আবার ডালও থাকবে। আর যদি কেউ ভাত দিয়ে খেতে চান তো সেটাও ভালো লাগবে, আর রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়েও দুর্দান্ত লাগে এই ডালটা খেতে। তো ডালটা তো আমার রান্না হয়ে গেছে, আর এদিকে মাটনটাও হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করিনি, সাথে ছিল এই দুটো তরকারি আর সাদা ভাত। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।